অর্থনীতির টেকসই উন্নয়নের জন্য প্রয়োজন টেকসই গণতন্ত্র, আরও প্রয়োজন সুশাসন, পরিবেশ সংরক্ষণ ও জনগণের অংশীদারিত্ব। ইয়ুথ লিডারশিপ সামিটের সেমিনারে অংশ নিয়ে একথা বলেন বিশিষ্টজনেরা। তারা বলেছেন, কৃষি উন্নয়ন ও কৃষকের জীবনমানের পরিবর্তনেও ভূমিকা রাখতে হবে যুব সমাজকে। রাজীব দাসের report।
And you know, basic needs are the responsibility.
Youth Leadership সামিটের শেষ দিন বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জেন্ডার ও নেতৃত্ব, তারুণ্য ও রাজনীতি, শিক্ষায় নেতৃত্ব এবং টেকসই উন্নয়ন শীর্ষক চারটি সেমিনারে অংশ নেয় এ প্রজন্মের তরুণরা। টেকসই উন্নয়ন আজ থেকে আগামী শীর্ষক সেমিনারে কৃষি ও কৃষকের বর্তমান অবস্থা, বাজার ব্যবস্থাপনার অব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তনের প্রভাব ইত্যাদি বিষয় নিয়ে কথা বলেন বক্তারা। কৃষিভিত্তিক ইস্যু এবং এ খাতে গণমাধ্যমের ভূমিকা নিয়ে তরুণদের সাথে ভাবনার বিনিময় করেন কৃষি উন্নয়নে গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ।
কিন্তু যেই মানুষগুলো
তিনি বলেন, রাষ্ট্রের অবহেলার কারণে এ খাতের যতটা উন্নয়ন হওয়ার কথা ততটা হচ্ছে না।
যে মানুষগুলো এই খাদ্যের যোগান দিচ্ছে, উৎপাদন করছে, উৎপাদন কৌশলের সাথে বা উৎপাদন প্রক্রিয়ার সাথে জড়িত, সেই মানুষগুলোর কিন্তু জীবনমানের সেই অর্থে উন্নয়ন ঘটেনি যতটুকু উন্নয়ন ঘটেছে কৃষির। এই কৃষকের উন্নতি ঘটানোর জন্য তোমরা হচ্ছে সেই লিডার, যারা নানান সেক্টরে প্রেশার গ্রুপ নানানভাবে কাজ করে এই কৃষিকে উপরে আনতে পারো, কৃষককে উপরে আনতে পারো। আগামীর খাদ্য নিরাপত্তাটা অসম্ভব নাজুক পরিস্থিতির মধ্যে আছি আমরা। আর হচ্ছে আমাদের টোটাল মানুষের জীবনমানের উন্নয়ন।
কথা বলেন কৃষি অর্থনীতিবিদ ও ব্র্যাকের নির্বাহী পরিচালক ডক্টর মাহবুব হোসেন ও বেসরকারি উন্নয়ন সংস্থা ফ্রেন্ডশিপের নির্বাহী প্রধান রুনা খান। সামাজিক আন্দোলন এগিয়ে নিতে হলে তরুণদের সচেতন হওয়ার কথা বলেন অর্থনীতিবিদ বিনায়ক সেন।
মিডল ইনকাম কান্ট্রির জিডিপির এক হাজার ছত্রিশ ডলার ছোঁয়া, এইটাই উন্নয়নের লক্ষ্য না। আপনি একটা অত্যাচারী গণতন্ত্র চালিয়ে যাবেন এবং আপনার ইকোনমি হবে democratic. It cannot be the fact যে you you will have political autocracy with economic democracy. এটার মধ্যে একটা একটা কনসিস্টেন্সি থাকতে হবে। সেই জন্য সাস্টেনেবিলিটির ধারণাটার সাথে আমাদের পলিটিক্সেও একটা সাস্টেনেবল ডেমোক্রেসি কনসেপ্টটা আনতে হবে।
গ্রিন হলে জেন্ডার ও নেতৃত্ব বিষয়ক সেমিনারে আলোচনায় অংশ নেন মানবাধিকার কর্মী ব্যারিস্টার সারা হোসেন এবং মিডিয়া বাজার হলে তারুণ্য ও রাজনীতি বিষয়ক সেমিনারে তরুণদের রাজনীতিতে আসার আহ্বান জানান পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম।
প্রোগ্রামের ব্যবস্থা করতে পারি, যাতে আমরা আমরা এই পোটেনশিয়াল, এত সম্ভাবনাময় তরুণ প্রজন্মকে যারা এখনো রাজনীতির বাইরে আছে, মূলধারার ওপিনিয়ন বিল্ডিং এর মধ্যে আছে বা।
Rajib Das, channel I, Dhaka.